তো এই যে বন্ধুরা দেখো, আমি কলপাত থেকে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো টুকিটাকি সকালবেলা তো অনেক কাজই করে নিলাম, তো ব্লগটা স্টার্ট করতে ভুলেই গিয়েছিলাম। তো এখন দেখো চা খাওয়া দাওয়া করে নিলাম। তো চায়ে দু একটা থালা বাসন আর তো চায়ের সসপ্যানটাও বের করে নিয়েছি। তো সকাল থেকে কারেন্টটাও নেই। আর এই যে দেখো কল পাম্প করে এক বালতি জল ভরিয়ে নিয়েছি। তো এই জল দিয়ে আর কি আমার থালা বাসনগুলো ধোয়া হবে। তো বাদবাকি থালা বাসন যা ছিল সমস্ত কিছু মাই মাজা ঘষা করে নিয়েছে। তারপরে যে আমি চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর যে টুকিটাকি দুই একটা থালা বাসন বের হয়েছে সেগুলোই আর কি মাজা ঘষা করে নিয়েছি। তো নমস্কার, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ব্লগে এভাবে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা রইল, অনেক অনেক প্রণাম রইল। ছোট ছোট ভাই বোনদের জন্য অনেক অনেক স্নেহ ভালোবাসা, আর বড়দের জন্য রইল অনেক অনেক প্রণাম। তো জানো তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাদের মনের মধ্যে অনেকটা জায়গা করে নিয়েছে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আবার ভিডিও করার এনার্জিটা অনেকটাই বেড়ে যায়। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে পারি। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে গরুর জন্য জল রেডি করছি। গরুর জল তো রেডি করে নিয়েছি, এখন করছি হলো ছাগলের জন্য। এখানে দেখো ভুট্টো গুঁড়া দিলাম, সাথে হলো এখানে চোপড় দিলাম। আর এই যে এদিকটা চলেই এসেছি। তো ছাগলের জল তো ছাগলকে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর এই যে দুটো খাসি আছে, এদেরকে ছেড়ে দিচ্ছি। তো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম এদেরকে ছেড়ে দিব না বেঁধেই রাখবা? তো বললো যে এখন তো চারদিকে সেরকমভাবে কোনো খ্যাত নেই যে খেয়ে নিবে, তো তবুও দু একজনের আলুর ক্ষেত আছে। তো যাই হোক, একটু নজর দিয়ে রাখতে লাগবে, তো এদেরকে ছেড়ে দিলাম। আর এখানে দেখো মানে জল দেওয়ার পর এখানে কবি পাতা অনেক কিছু দেখো সবজির বের হয়েছে, এগুলো আর কি এদেরকে দিয়ে দিলাম। তো এখানে দেখো সেদিন আমাদের রাত্রেবেলায় ধান সিদ্ধ করা হয়েছিল, আর একটু রাত্রেবেলা ঝিমঝিম করে একটু বৃষ্টিও পড়ছিল। তারপর কিন্তু ধানগুলো দেখো প্লাস্টিক দিয়ে তো এখানে ধানগুলো দেওয়া হয়েছিল, তার উপরে বৃষ্টি পড়বে দেখে কালো প্লাস্টিকটাও এর উপরে আমরা দিয়ে রেখেছি, যাতে আর কি ভিতরে জলটা না যায়। তো যাই হোক, সেরকম একটা খুব বৃষ্টি পড়েনি, হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েছে, তো তাই আর কি দেখো ধানগুলো মোটামুটি ভালোই আছে। আর একটু বৃষ্টি পড়লে হয়তো ভিতরে জল ঢুকতেও পারতো, আবার ঢুকতেও পারতো না, যেহেতু উপরে প্লাস্টিক দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো প্লাস্টিকটা মা বললো যে তোমরা একটু প্লাস্টিকগুলো ভাঁজ করে রাখো, আর এদিকে ধানের প্লাস্টিকটা খুলে দাও, আর আমি ধানগুলো একটু ভালো করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এই যে দেখো বাবা না পেয়ারা গাছ থেকে আমাদের পেয়ারা তুলে নিয়ে আসলো। পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর, আর পেকেও গেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর মিষ্টি। তো আমি বসে বসে একটা পেয়ারা খাচ্ছি, ভীষণই ভালো লাগছিল।
তো মেয়ে বলছে যে মা আমাকেও একটা দাও। তো যাই হোক মেয়েকেও একটা এখন পেয়ারা ছুলে দিলাম। তো হাজব্যান্ডকেও ওদিকে দিয়ে দিলাম। তো এই যে দেখো মা সমস্ত ধানগুলোই আর কি এই যে প্লাস্টিকটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো রেগুলার একই রকম ব্লগ দিদিভাই দিচ্ছ, ভালো লাগে না দেখতে, কিন্তু কিছু করার নেই জানো তো। তো আমার তো লাইফস্টাইলই এইটা। তো আমি সারা বাড়ির কি টুকিটাকি যাই করি না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন এই যে বললাম সেদিন, এখন কিন্তু আমাদের সিজনেই পড়ে গেছে যে ধান সিদ্ধ করে করে আমরা কিন্তু ধানগুলো না রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমি আর আমার মেয়ে মিলে বসে বসে এই যে পেয়ারা কেটে কেটে খাচ্ছি। তো মেয়েকে কেটে দিলাম, আর আমি কিন্তু একদম পুরো আর কি দাঁত দিয়ে কামড়েই খাচ্ছি। আর আমার পেয়ারাটাও ভীষণ ভালো লাগছে, কি সুন্দর মিষ্টি। তো দেখো, আর মেয়েকে বলছিলাম যে দুটো দাঁত তো তোমার ভেঙে যায়নি, তো দাঁতগুলো তো নড়াতে হবে, না হলে কিন্তু ভেড়া দাঁত গাজাবে। আর ওগুলো দাঁত কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর অনেকের আবার আছে ভেড়া দাঁত সাইডে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক বাচ্চাকে একটু সাবধান করে দিলাম যে একটু নড়াতে হবে। তো এদিকে দেখো পেয়ারা খেয়ে তারপর যাব বাদবাকি কাজগুলো। তো দেখো আজকে রান্না করছি হলো মাছের মাথা দিয়ে এই যে লাউ রান্না করছি। লাউগুলো না কুচি কুচি করে একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর দেখো এখন মাছের মাথা দিয়ে লাউটাকে আমি রান্না করব। আর আমার লাউ ঘন্ট না একদম মানে জিরে বাটা আদা বাটা এসব দিয়ে ভালো লাগে। তো আমি লাউ রান্না করলে পরে পেঁয়াজ রসুন এসব কোনো কিছুই দেই না। তো যাই হোক এই যে মাছের মাথা দিয়ে আজকে লাউয়ের ঘন্ট করব। তো রান্নাটা কিন্তু দারুণ হবে দেখো, কারণ মাছের মাথা দিয়ে যে কোনো কিছু রান্না করলে টেস্টি লাগে, তাই না? তো দেখো এদিকে আমার লাউ ঘন্ট হয়ে গেছে। আর এদিকে মুসুর ডাল করে নিয়েছি পাতলা করে। তো যাই হোক দেখো এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের মন মেজাজ সেইরকম একটা ভালো নেই, কারণ এই যে আমাদের গাড়িটা একদম নষ্ট হয়ে গেছে, ভালো করে স্টার্টও নিচ্ছে না। তো কয়েকদিন পরেই আর কি আবার আমাদের হিমঘরে আলু নিয়ে যেতে হবে। এই যে প্রত্যেক জায়গায় জায়গায় আলু হয়ে গেছে, আলু উঠে গেছে আর কি বলতে পারো। তো এখন তো হিমঘরে আলু নিয়ে যাবে, তো আমাদের ট্রলি যেহেতু আছে, তো গাড়িটা না নষ্ট হয়ে গেছে। তো মানে এই যে বড় গাড়ি নষ্ট হলে না অনেক টাকার দরকার হয় গো। আর যার জন্যে না একটু মাথায় খুব চাপও আছে ওর। কারণ বলছিলাম খেতে যে স্নানটা করে খেয়ে নাও। তো এদিকে ফিটার দাদাও চলে এসেছে, বলছিল যে একটু পরেই খাই আমি। আর এদিকে দেখো গাড়ির মাথা একদিকে, গাড়ির ধর একদিকে পড়ে আছে। তো এখন গাড়িটা ঠিক করবে। তো যাই হোক এদিকে গাড়ি ঠিক করেছে, করতে করতে অনেকটা বেলা গড়িয়ে গেছে। তো হাজবেন্ড একদম শেষ বেলায় বলতে পারো খাওয়া দাওয়া করলো। আর জানো তো বড় গাড়ি না ঠিক করতে করতে অনেকটা সময় লাগে। আর যে কোনো জিনিসে তোমরা দেখবে মানে একটা জিনিস নষ্ট হলে পরে যখন সেটা ঠিক করতে যাওয়া হয় তখন দেখবে যে অনেক কিছু সমস্যা হয়। যেমন মানুষের যখন রোগ হয় না, তখন একটা পরীক্ষা করতে গিয়ে 10টা কিন্তু ধরা পড়ে, তাই না? তো সেই রকমই গাড়িরও ব্যাপারটা। তো যাই হোক, এই গাড়ির উপর নির্ভর করে বলতে পারো আমাদের সংসার। তো সত্যি খুবই খারাপ লাগছে। আর যখন আমার মানে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায় না, তখন আমার হাজব্যান্ডের মাথায় হাত পড়ে যায়, জানো তো। তো অনেক টাকাও লাগে এই যে গাড়ি ঠিক করতে। তো এদিকে দেখো হাজব্যান্ডের রাত মানে দুপুরবেলা সেরকমভাবে খাওয়া ভালো হয়নি, কারণ ভাত সবজি ঠান্ডা হয়ে গিয়েছিলো, 4টা 4:30টার দিকে খেলো। হ্যাঁ, তো এদিকে আমি একটু ডালটা শুধু গরম করে দিয়েছি, ভাতটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর সবজিটাও ঠান্ডা হয়ে গেছে। তাই ভাবলাম একটু রাত্রেবেলা যেহেতু খেতে বসবে একটু গরম গরম পকোড়া করে দেই। আর ভাতটা রাত্রে দুপুরের ভাতটাই আছে, তাই একটু দেখো গরম গরম পকোড়া করছি। তো একটু পকোড়ার মধ্যে আতপ চাল দিয়েছি, বেসন দিয়েছি, আর সাথে দিয়েছি হলো বাঁধাকপি কুচি কুচি করে কেটে দিয়েছি, একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো দেখো একটু গরম গরম পকোড়া দিয়ে সবাইকে এখন খেতে দিব। আর ডালটাও গরম করে নিয়েছি, আর সবজিটা যে ছিল লাউয়ের সবজিটা সেটা আর গরম করিনি। তো এই দিয়ে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো যাই হোক, প্রথমেরটুকু ভেজে নিলাম, আর এখন দ্বিতীয়টা আমি দিয়ে দিয়েছি। তো আর নেই, এটুকুই আর কি আমাদের রাত্রিবেলায় হয়ে যাবে। তো এদিকে হাজব্যান্ড ওরা সবাই খেতে বসেছে। ভাবছিলাম যে ওইটু প্রথম বানিটা তো হয়েই গেল, তাই না? প্রথমের যে পকোড়াগুলো সেগুলো অল্প করে বসিয়ে দিয়েছিলাম, সেগুলো তো হয়ে গেল। তো আমার মেয়ে আর ও দাদাইকে বসিয়ে দিয়েছি খেতে। তো দাদাই আর আমার মেয়ে খাচ্ছে, আর এখনও ভাই আর আমার হাজব্যান্ড বসেনি, ওরা গল্প করছিল। তাই আমি ভাবলাম যে নেক্সট ডে ভাজাটা দিয়ে তোমরা খেতে বসো। তো এদিকে দেখো ওদেরকেও খেতে দিলাম। আর এই যে দেখো কি সুন্দর লাল লাল হয়ে উঠছে, দেখো ওদের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি। তো ওদেরকে জল টল সমস্ত কিছু দিয়ে দিলাম, ওরা খেতে বসে গেছে। তারপর দেখো আমিও একটুখানি ভাত নিয়ে বসলাম। আর আজকে মনটা সত্যি খুবই খারাপ লাগছে, কারণ বুঝতেই পারছো আমাদের গাড়িটা নষ্ট, হাজব্যান্ডের মুডটা ভালো নেই, তাই আমারও খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।